রাজধানীতে থানার কার্যক্রম কেমন চলছে সেই বিষয়ে জানবো। আমাদের সহকর্মী সাব্বির রোজ রয়েছেন তেজগাঁও থানায়, তিনি জানাবেন। সাব্বির, জানাবেন যে কার্যক্রম কেমন চলছে, সাধারণ মানুষ আসছে কিনা, যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কি বলছে?
ঝুমি, আমি তেজগাঁও থানায় কিছুক্ষণ আগে এসে আমরা যেটা দেখেছি যে খুবই ঢিলেঢালাভাবে কাজ চলছে। আপনি জানেন 4 দিন বন্ধের পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির 29টি থানার কার্যক্রম চালু হয়েছে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে গতকাল এই তেজগাঁও থানার কার্যক্রম উদ্বোধন হয়। তো আজকে যেটা হয়েছে, থানায় কিছু মানুষ আসছে এবং তারা সাধারণ ডায়েরি সহ অফিসে বসে যে কার্যক্রমগুলি সম্পন্ন করে থাকে পুলিশ জনগণের সেবায়, সেই সেবাগুলো দেওয়া হচ্ছে এবং সীমিত পরিসরে মানুষজন আসতে শুরু করেছে, যেহেতু থানা কার্যক্রম সীমিত পরিসরে শুরু হয়েছে। আমরা আরেকটি বিষয় যদি আপনাকে দেখাতে চাই, তেজগাঁও থানার গেটে এবং তেজগাঁও সহ বিভিন্ন থানার গেটে এখানে আনসার সদস্যরা রয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। তারা সাধারণ জনগণের নিরাপত্তা, থানার নিরাপত্তা এবং সাধারণ জনগণ আসলে তারা সেটাকে শুনে তারপরে থানায় প্রবেশ করার যে বিষয়টি সেটি নিশ্চিত করছেন। এবং এছাড়াও রাজধানীর যে অন্যান্য থানা, আপনি জানেন চলমান সহিংসতাকে ঘিরে যে আগুন দেওয়া বা ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেই বিষয়গুলো সংস্কার চলমান রয়েছে এবং সংস্কার কবে নাগাদ শেষ হবে বা সেই থানাগুলো কি করা হবে সে ধরনের কোনো নির্দেশনা আমাদেরকে জানানো হয়নি। আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা বলেছে তারা জনগণের আস্থা অর্জন করতে চায়, যে ব্যাপারটা হয়েছে সেটা ভুলে জনগণকে তারা জনগণের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন এবং জনগণের জন্য কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এবং কিছু সাধারণ জনগণের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের বিভিন্ন রকম যে সমস্যাগুলো হয়ে থাকে যার জন্য থানায় আসার প্রয়োজন পড়ে সেই বিষয়গুলো নিয়ে এসেছেন। এবং পুলিশ সদস্যরা বলছেন যে আর কিছুদিনের মধ্যেই হয়তোবা পুরোদমে থানার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো তেজগাঁও থানায় আমরা আজকে যেটা দেখছি সেটা বলা যায় যে খুবই ঢিলেঢালাভাবে চলছে কার্যক্রম। ঝুমি।
রোজ, আপনাকে ধন্যবাদ।